আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি নির্বাচন একটি পিএল ফাইল, আপনারা যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে 4 দিচ্ছে পাসওয়ার্ড হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ডিজাইন মতো নিয়ে তারা বিক্রয় করছে এবং আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএল ফাইল বিক্রয় করছি। আর এই পিএল ফাইলটি আপনাদের কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, 1 থেকে 2 মিনিটের একটা নির্বাচন ডিজাইন কমপ্লিট করবেন। তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনের পর প্রথম লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন জামাত ইসলামী সংসদ সদস্য পদপ্রার্থী পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল, রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলটা আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি প্রার্থীর ছবি রেখেছি, প্রার্থীর নাম রেখেছি এবং প্রার্থী কোন আসন থেকে দাঁড়াচ্ছে সেখান থেকে দিয়েছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাবজেক্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য প্লাস আইকনে যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। যে প্রার্থীর জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি না পারেন, ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজ শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে, নিচের অংশ ব্লার করে কিভাবে। তার কাছে আমি একটা ছবি নিয়ে চলে আসলাম। ছবিটা কোনো হাত দিয়ে আপনি বড় ছোট করে মিলিয়ে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য লেয়ারে যাবেন। লেয়ারে চলে গিয়ে ছবির পাশে আটের ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবেন, ছবিটি নিচে নিয়ে আনবেন যেখানে আগে ছবিটি আছে ওই জায়গায়। আর আগের পার্টির ছবিটি ডিলিট করে দেবেন। আপনার ছবিটা দেখেন কিভাবে সুন্দরভাবে এখানে সেটিং হয়ে যাবে। তারপরে ছবির উপরে ছবি উঠে গেছে, নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি খুঁজে বের করবেন।
নামে লকটা সাইনে পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আপাতত আব্দুর রহমান সুজন লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তাদের এই আইকনে চলে যাবেন। এতে যাওয়ার পরে কালারে গিয়ে আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কালার চেঞ্জ করবেন এবং প্রত্যেকটা লেখা আপনারা এইভাবে কাস্টমাইজ করে নেবেন। ছবিটি যেভাবে চেঞ্জ করলেন এইভাবে ছবি চেঞ্জ করে নেবেন। কোনো সমস্যা থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলে সেখানে যোগাযোগ করে নেবেন। তারপরে কমপ্লিট হয়ে গেলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপরে সেখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলোতে রাখবেন। আর এই পেল ফাইল আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের দর্শকরা আছে, কিছু ভাইরা আছে, তারা ডিজাইনগুলো নিয়ে আমাদের কাছ থেকে না ফিরিয়ে নিয়ে তারা বিক্রয় করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে আমরা পিএলপি বিক্রয় করছি। আর এই পিরিয়ডের যে 4টি পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডটি সাথে লাগবে। আর যারা এই কাজগুলো করছেন তাদেরকে সতর্ক করা হচ্ছে, আমরা খুব শিগগিরই আইনত ব্যবস্থা নিচ্ছি। তারা আপনারা সাবধান এখন থেকে না হলে তা পরবর্তীতে আপনারা বিপদে পড়বেন। আজকে বিদায় সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।